সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নয়ন, আজ চলে আসলাম বানেশ্বর বাজারে আপনাদেরকে কিছু উন্নত জাতের ছাগল দেখানোর জন্য। সেগুলোর দাম সম্পর্কে আজকে আমরা কিছু জানবো। চলুন আমরা কিছু খামারের সাথে একটু কথা বলে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ ভাইয়া, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাকিবুল ইসলাম ভাই।
রাকিবুল ইসলাম।
জি জি আছে।
আচ্ছা, আপনার খামার আছে তাই না? ও আচ্ছা, এগুলো কি আপনার খামারের ছাগল?
জি ভাই, এগুলো আমার।
ও আচ্ছা, খামারের ছাগল।
জি,
আপনার খামারে আপনি কি কি ধরনের ছাগল পালন করেন?
তো আমার খামারে মোটামুটি এগারো রকম জাতের ছাগল আছে।
এগারো রকমের জাতের ছাগল আপনি পালন করেন। আচ্ছা, আমাদেরকে আজকে একটু এই ছাগল সম্পর্কে পরিচিত করে দিন। এই ছাগলগুলো কি ছাগল?
এই দুইটা যমুনাপাড়ি ভাই, একই সাথে জোড়া।
দুইটাই যমুনাপাড়ি।
হ্যাঁ দুইটাই ভাই,
আচ্ছা, কত পার্সেন্ট এই যমুনাপাড়ি ছাগলগুলার?
আশি পার্সেন্ট ভাই।
আশি পার্সেন্ট যমুনাপাড়ি।
জি,
আচ্ছা, আজকের বাজারে এগুলোর দাম কেমন আসতেছে?
জোড়া ধরে না একটা একটা বলে জোড়া ধরে দাম চাচ্ছি সাড়ে আঠারো।
জোড়াই সাড়ে আঠারো আপনি চাচ্ছেন চাচ্ছেন
হ্যাঁ সাড়ে আঠারো চাচ্ছি ভাই, আর বলেছে চোদ্দো, সাড়ে চোদ্দো, পনেরো এরকম বলে।
ও আচ্ছা, চোদ্দো, সাড়ে চোদ্দো, পনেরো বলতেছে তাই না?
আমি সাড়ে ষোলো ভেঙে দিছি ভাই।
ও আচ্ছা, সাড়ে ষোলো ভেঙে দিচ্ছেন। আচ্ছা, এগুলো কি কোনো সমস্যা হয়েছে?
না কোনো সমস্যা নাই ভাই, এরকম মা ছিল, মা কাটে বিক্রি করে দিছি তো, এই জন্য একটু
ও আচ্ছা আচ্ছা, এগুলো কি জোড়া ভেঙে আপনি বিক্রি করতে চাচ্ছেন কি?
জোড়া ভেঙে নিল, জোড়া ভেঙে দেবো, যদি জোড়া ধরে নিলে জোড়া ধরে,
আচ্ছা, জোড়া ভেঙে যদি হয় তাহলে একটার দাম কেমন আসতে পারে?
জোড়া ভেঙে যদি একটা নিলেন তাহলে এখন নিবো আট হাজার টাকা চাচ্ছি।
আট হাজার চাবেন আপনি জোড়া যদি ভেঙে বিক্রি করেন তাহলে।
জি জি জি, আট হাজার টাকা চাচ্ছি, সাড়ে সাত হাজার হলে দিয়ে দেবো।
আচ্ছা, কোনটা খাসি কোনটা পাঠি যদি বলতেন?
দুইটাই খাসি ভাই, এই দুইটা জোড়া দুইটাই খাসি, একই বাতের।
ও দুইটাই খাসি। তো এটা একটু ছোট।
এটা একটু ছোট, এটা একটু বড়, এটা আগে হয়েছে, এটা পরে হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বড়টা আগে হয়েছে আর ছোটটা পরে হয়েছে, সেজন্য এরকম।
হ্যাঁ হ্যাঁ, এটা পাটা ভাই, এটা বিটলের পাটা।
আচ্ছা, এটা কি ছাগল এটা যদি বলতেন? বিটলের পাঠা।
জি জি জি, এটা আপনার সত্তর পার্সেন্ট।
আচ্ছা, কত পার্সেন্ট বিটল এটা? সত্তর পার্সেন্ট বিটল।
জি জি,
আচ্ছা, এটার বয়স কতটুকু?
বয়স তিন মাস,
তিন মাস বয়স হয়েছে। আচ্ছা, এটা তিন মাস বয়সের বাচ্চার আপনি দাম কেমন চাচ্ছেন পাঠাটার?
দাম চাচ্ছি সাড়ে নয় হাজার।
সাড়ে নয় হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ দাম বলেছে সাত হাজার, সাড়ে সাত হাজার।
কেমন দাম হচ্ছে এটার? সাত হাজার, সাড়ে সাত হাজার বলছে তাই না? আচ্ছা, এরকম তো অনেক আপনার কাছে ছাগল আছে তাই না?
জি ভাই আছে।
আচ্ছা, এটা কি ছাগল?
এটা এটা মা ছাগল দেখেন।
এটা মা ছাগল।
জি,
ও আচ্ছা, এটার বয়স কতটুকু হয়েছে?
বয়স চার দাঁত হয়েছে ভাই।
চার দাঁত হয়েছে। বাচ্চা দিছে কতবার এর আগে?
হ্যাঁ ভাই,
এর আগে বাচ্চা দিছে কতবার এটা?
বাচ্চা দিছে ভাই, তিনবার বাচ্চা দিছে, আবার গাব আছে ভাই,
মানে এক তিনবার বাচ্চা দিছে, আবার গাব আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বাটে দুধ আছে।
আবার বাটে দুধও আছে, মোটামুটি এক লিটার করে দুধও হবে।
কত মাস হলো গাবের এটা?
দুই মাস হলে ধরা ভাই।
দুই মাস হয়েছে গাব।
হ্যাঁ এটা আবার দুধ হবে, এক লিটার করে দুধ হবে।
ও আচ্ছা, এক লিটার করে দুধ হবে তা।
বাট দেখেন, বাট দেখেন।
ও আচ্ছা, তাহলে তো অনেক। এই যে দেখুন, এই দর্শক দেখুন এই ছাগলটা, এটা এক লিটার করে দুধ হয়, বাচ্চা আছে তারপরেও। আচ্ছা, এটার দাম কেমন আসতেছে আজকের বাজারে?
দাম চাচ্ছি ভাই সাড়ে সতেরো হাজার টাকা।
সাড়ে সতেরো হাজার টাকা দাম চাচ্ছেন।
দাম বলেছে, এটা বললাম আপনি শিরোহী জাতের।
আপনি কি জাতের এটা বললেন? শিরোহী জাতের। আচ্ছা, কত পার্সেন্ট শিরোহী এটা?
এটা পার্সেন্ট খুব একটা হবে না ভাই, এটা পার্সেন্ট ষাট সত্তর পার্সেন্ট, হান্ড্রেড হবে না ভাই।
খুব একটা বেশি পার্সেন্ট হবে না। ও আচ্ছা, ষাট সত্তর পার্সেন্ট হতে পারে। ও আচ্ছা, হান্ড্রেড হবে না। আচ্ছা, এটাকে যদি হান্ড্রেড পার্সেন্টের কোনো পাঠা দিয়ে ধরা যায় তাহলে সেক্ষেত্রে বাচ্চা কত পার্সেন্ট আসতে পারে?
হ্যাঁ বাচ্চা হান্ড্রেড পার্সেন্টের পাঠাতে শোনা যায় তাহলে হান্ড্রেড পার্সেন্ট পাঠা যদি ধরেন তাহলে হান্ড্রেড পার্সেন্টই বাচ্চা হবে, তাহলে হান্ড্রেড পার্সেন্টই বাচ্চা হবে।
হান্ড্রেড পার্সেন্টের পাঠা দিয়ে যদি একে ধরা যায় তাহলে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চাই পাওয়া যাবে, সেক্ষেত্রে ক্রস হওয়ার তো কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ, না কোনো সম্ভাবনা নাই ভাই। এটা এটা ভালো জিনিস তো, ভালো জিনিসের ভালো পাঠাতে ধরা যায় তাহলে।
আচ্ছা, ভালো জিনিসের ভালো পাঠা দিয়ে দিলে হবে, তাই না?
এরকম ছাগল আমার খামারে আরো আছে ভাই, আমি এখানে ভালো ভালো ছাগল নিয়ে এসে আমি অনলাইনে ব্যবসা করি, তো ওগুলো ছাগল খামারে থেকে বেশি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো অনেক ভালো ভালো ছাগল আছে আপনার খামারে, আপনি জাস্ট এগুলো নিয়ে আসছেন।
জি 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 ভাই, আরো আছে।
আচ্ছা, আপনি যদি আপনার ফোন নাম্বারটা আমাদেরকে একটু দিতেন।
হ্যাঁ, আমার phone number zero one eight double seven সপ্তাশি বিয়াল্লিশ সতেরো।
আচ্ছা ভিউয়ার্স, আপনি এই খামারির কাছ থেকে অনেক ভালো ভালো ছাগল পেতে পারেন। এই খামারি অনেক সুন্দর সুন্দর ছাগল বিক্রি করে থাকে। আপনি তার সাথে যোগাযোগ যদি করেন তাহলে প্রোভাইড করবে অনেক সুন্দর সুন্দর ছাগল, আর যে কোনো জাতের ছাগল। ইনি বিশেষ করে অনলাইনে বেশি বেঁচে থাকেন, যেটা বললেন যে অনলাইনে বেশি বিক্রি করেন ইনি, সেক্ষেত্রে আপনারা আপনাদের কাছে একটা সুযোগ আছে অনলাইনে এনার কাছ থেকে কেনার, এনার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আর দর্শক আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটিকে একটু দয়া করে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন আশা করি। ধন্যবাদ।